গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি আর চা করছি। এই যে তো আমি এখন খেয়ে নেবো জল। ঘুম থেকে উঠে না জল না খেলে আর তা শান্তি হয় না, এখন শান্তি। এই দেখো বাজার নিয়ে চলে আসছে, দেখো দেখাচ্ছি, দেখো এই যে চিকেন নিয়ে চলে আসছে। তোমাদের দাদাভাই সেই সাতটার দিকে কাজে গেছিলো, আবার যে এখন আসলো, আবার এই যে একবার বাজার টাজার করে নিয়ে আসলো। এখন খেয়ে এটা রান্না করবো, খাওয়া দাওয়া করে তারপর আবার এই যে তোমাদের তো দেখালাম যে চিকেন নিয়ে আসছে, তো চিকেন রান্না হয়ে গেল। রান্না টান্না করে রান্নাঘরের কাজকর্ম শেষ করে তারপর এসে বসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আর একটু জিরোবো, জিরে তারপর যাব চান করতে, জামা কাপড় আছে সেটা ধুবো। আর প্রত্যেকটা দিন আমার এই এক রুটিন, বলো এক রুটিন সবার ভালো লাগে বলো তো? মনে হয় কি নতুন করে কোনো প্রতিদিন নতুন একটা দিন শুরু হবে, তারপর নতুন একটু কাজ শুরু হবে, নতুন নতুনত্ব কিছু শুরু হবে, সেটা এক্সপেক্ট করাটা ভালো। কিন্তু এই প্রতিদিন এক জিনিস না বোর হয়ে যাচ্ছি। শুধু আমার না, সবারই তাই, সবারই তাই মনে হয় যে একটু নতুন কিছু হলে ভালো হয়। এই জন্য তো যখন ঘুরতে যাই তখন এত মজা লাগে, মানে কি বলবো আর। তাই আমার মতো কে কে আমার মতো কার কার মজা লাগে ঘুরতে, যে কমেন্টে জানিও। এই যে রান্না করলাম চিকেন। আর কালকে ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম না যে একটা লাউ শাকের ডোগা নিয়ে এসেছিলো, তো ওটাই করেছি, ওটাই করছি। আর আর কিছু করিনি। আর দেখি রাত্রে যদি কিছু করা যায়। আর রুটি তো করতেই হবে রাতে, রুটির সঙ্গে কি করি দেখি, না চিকেন দিয়ে যদি খায় রুটি খেলে খাবে, না হলে কিছু করলে করবো, এই আর কি। সংসারের কাজের তো আর শেষ নেই বলো। তো তোমার দাদাভাই চলে গেল খেয়ে দিয়ে, তারপর ছেলেও আসলো মাঠে থেকে, ওকেও খেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। খেয়ে খাওয়া দাওয়ার পরে বাসন ধোয়া এগুলো ধুয়ে টুয়ে তারপর এই যে এসে বসলাম।
তো আজকে তো সানডে, আজকে কে কে ঘুরতে গেছো জানিও। আমি তো আর ঘুরতে যেতে পারলাম না আজকে, কারণ রোববার করে জানো তো তোমার দাদা ভাইয়ের রোববারটা হয় না, মানে রোববারেই আমাদের সিজন তো, তো রোববারে রোববারটা ওর কাজ হয়, মানে ভাড়াটা হয় আর কি। এই জন্য মানে আমাদের তো গাড়ির ব্যবসা, এই জন্য আমাদের রোববারটা যেতে পারি না, রোববার ছাড়া যেতে হয়। তো এখন রোববার ছাড়া অন্য দিনে গেলে তো সেরকম ভিড়টা হয় না ঘোরার স্পটগুলাতে, জানোই তো, হয় কম বেশি মানে টুকিটাকি হয়, কিন্তু সেরকম একটা কিন্তু হয় না ঘোরার স্পটগুলো। মানে দেখা গেল যদি এই ধরো অল্প কিছু দুই একটা থাকে এই আর কি। আমার তো পাহাড় খুবই ভালো লাগে, আমার পাহাড়ে ঘুরতে গেলে আমার দারুণ লাগে। ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া, তারপর গাছগাছালি সবুজ, চারিদিকে যেদিকেই তাকাই সেদিকে সবুজে সবুজ ঢাকা, সে ভীষণ ভালো লাগে। আমার মতো কার কার পাহাড় পছন্দ বলো কমেন্টে। আর আমার তো মানে সমতলেও ভালো লাগে, সমতলে খুব একটা সেরকমভাবে যাওয়া হয় না, গেলে পাহাড়েই বেশি যাওয়া হয়, পাহাড় সাইডটাই বেশি যাই আমরা। আর দূরে কোথাও গেলে তখন সে সমতলে যাই। এই কিছুদিন আগে দার্জিলিং থেকে ঘুরে আসলাম, নিশ্চয়ই তোমরা ফটো দেখেছো, ভিডিও দেখেছো। তো দার্জিলিংয়ে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে আমাদের যেখানে হোটেলটা নেওয়া হয়েছিল মানে সেখানে মানে গাড়িটা ঢোকে না, মানে ওই গলিটাতে গাড়ি ওঠে না, মানে উঁচু তো, মানে আমাদের যে রুম মানে হোটেলটা নিয়েছিলাম থাকার, সেটা হচ্ছে মানে উঁচু, অনেকটা উঁচু, তো ওই উঁচু উঁচু পর্যন্ত মানে গাড়ি যাবে না, তো নিচে নামায়, নিচে নামিয়ে দিত, আমরা নিচের থেকে হেঁটে হেঁটে উপরে উঠতাম, উঠে তারপর রুমে গিয়ে পৌঁছাতাম। তো ওখানেই নিয়েছিলাম। আর ওই তিন দিনে যে হাঁটা নামা হাঁটা উঠা নামা উঠা নামা করতে করতে না মানে পাগুলো না এমন মানে ব্যথা হয়ে গেছিলো, বাড়িতে এসে আর মানে নিচে নামাতে পারি না পা। তারপর তো পরে অনেক দিন হলো, পরে ইসে দিলাম, এসে ভলিনি দিলাম, তা পায়ে ছ্যাঁক ট্যাক দেওয়ার পরে বরফের ছ্যাঁক, তারপর গরম ছ্যাঁকও হয়তো দিয়েছিলাম, তো ওই সব দেওয়ার পরে আস্তে আস্তে পরে ঠিক হয়ে গেছে। তো এখন থেকে ভাবছি যে আর মানে পাহাড়ে আর যাব না ঘুরতে, সমতলে যাব। আর জানো তো বন্ধুরা একটা কথা, মানে আমাদের এখানে মানে আমাদের এখানে এবার আজকে ওয়েদারটা এত সুন্দর, মানে রোদ নেই, মানে সকালে একটু উঠেছিল কিন্তু পাওয়ার ছিল না, আর এখন পুরা মেঘ চারিদিকে ঢেকে আছে, মানে মেঘে ঢেকে আছে, মানে মেঘও ডাকছে, বৃষ্টি নামবে হয়তো। বৃষ্টি এখনই, এখন না নামলেও হয় বিকেলের দিকে নামতে পারে, তখন নামবে। তো হোক, বৃষ্টি না হলে না ভালো লাগে না, গরমে না মানে হাঁসফাঁস অবস্থা, মানে গরমে থাকা যায় না। এই মানে মেঘলা মেঘলা থাকলে না, একটু হাওয়া হাওয়া থাকলে মানে একটু আরাম লাগে, কাজ করেও আরাম, খেয়েও আরাম, শুয়েও আরাম। কিন্তু গরম থাকলে, রোদ থাকলে না খেয়ে দিয়ে কোনো কিছুতেই আরাম পাই না, জানো তো, এই একটা ব্যাপার। তো অনেক গল্প হলো, তো চলো আমি এবার স্নান করে আসি, ঘরটর ঝাড় দিয়ে স্নান করব, করে তারপর একটু বিশ্রাম নেব। তো চলো কী কী করি এই বেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে পরে আবার। দেখ ছেলে ব্যাগটা নিয়ে এসে জায়গা মতো রাখবে না, এই চেয়ারেই ফেলে রেখে দেয়। কি বলবো তোমাদেরকে। দেখো বন্ধুরা, বাইরে কি সুন্দর ওয়েদার, অন্ধকার করে আসছে, বৃষ্টিও হচ্ছে হালকা গুড়ি গুড়ি, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই সুন্দর ওয়েদার। দেখো কি সুন্দর ওয়েদার, প্রতিদিন রোদ ঝলমল ঝলমল করে, আজকে অন্ধকার হয়ে আছে চারিদিকটা দেখো। আর এই যে চলে আসলাম জামা কাপড় ধুতে, এখন জামা কাপড়গুলো ধুয়ে নিব, ধুয়ে তারপর স্নান করতে চল, স্নান করে নেব একবারে। দেখো কত জামা কাপড়, দেখো প্রতিদিন এই এক বালতি করে ধুতে হয়, দেখো দেখেছো, এই দেখো। হাই বন্ধুরা, এই যে চলে আসলাম স্নান করে আজকেও। এখন ছেলেকে খেতে দেব, তারপর পরে আমি খাবো। চলো দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, তোমার দাদাভাই কি নিয়ে এসেছে আজকে, আমাদের নিয়ে এসেছে মিও মোড় থেকে। এই দেখো, এটা হচ্ছে প্রেস্টি, এই দেখো প্রেস্টি নিয়ে নিয়ে এসেছে একটা। আর দেখো কি এটা, প্যাটিস, এই দেখো, দেখেছো চারটা নিয়ে এসেছে। দেখো আজকে তোমাদের দাদা ভাইয়ের আমাদের উপর উপর দয়া হয়েছে, তাই দেখো কত খাবার নিয়ে এসেছে, দেখেছো। হুম, তো হ্যালো বন্ধুরা, দেখো আমি এই যে বানিয়ে নিলাম রিলস। তো এখন দেখো এই যে লুকটা দেখাচ্ছি, কেমন লাগছে আমার ড্রেসটা। আমি জানো আমার বরকে জানাইনি, চুপ চুপি নিয়েছি, তোমরা কিন্তু বলো না, ঠিক আছে? বললে আমার গলা নামাবে। তো তোমরা আমার অপেক্ষা ছিলে, যাকে ছাড়ো। আমি এখন রিলস বানালাম, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুতেই ছেড়ে দেব। তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে একটু লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। আর এই যে প্রচুর খাটনি হয়ে গেছে, তো এখন বসিয়ে দিয়েছি ভাত, খাবো এখন ভাত খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তারপর আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে কালকে। সবাইকে গুড নাইট।